সৌদি আরবের সরকারি কোম্পানির ভিসা, অর্থাৎ ডিফেন্স মিনিস্ট্রি cleaner visa. তো বলতেন ভাই, এটা যে সরকারি কোম্পানির ভিসা বা সরাসরি ইস্যু হবে কিনা, এটা তো মুখে মুখে বললে হবে না, we have a proof. এটা হচ্ছে আমাদের আলামিন মাতবার ভাই ফ্রম শরীয়তপুর। উনি আসছিল অনেক এক্সপেকটেশন নিয়ে, ওনার ভিসা আলহামদুলিল্লাহ ডান হয়েছে, আজকে ওনাকে ডেলিভারিও করে দিছি। আমার রিকোয়েস্ট থাকবে যারা সৌদি আরবের ডিরেক্ট গভর্নমেন্ট কোম্পানিগুলো দিচ্ছেন অ্যাজ এ ক্লিনার, আপনারা প্লিজ ভিডিওটা একটু প্রপারলি দেখবেন। I hope আপনাদের অনেক বেশি উপকার আসবে এবং এই কোম্পানি এগেইন ডেলিগেট করতে ইন্টারভিউর মাধ্যমে লোক নিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, তাওয়াক্কাল তো আল্লাহ, আমিও ভালো আছি, ভালো থাকার চেষ্টা করতেছি। ডিফেন্স মিনিস্ট্রি cleaner visa কিন্তু সরাসরি কোম্পানির নামে ইস্যু হয়। ভাই, এটা আমরা বুঝবো কীভাবে, একটা প্রুফ আমি দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আমি একটা ভিসা প্রথমে একটু আপনাদেরকে চেক করে দেখাচ্ছি, কারণ হয় কি মৌখিক কথা আর দালিলিক কথা দুটোর মধ্যে অনেক বেশি পার্থক্য থাকে। প্রমাণপত্রের ব্যাপারটা খুব বেশি সেন্সিটিভ। আমি একটু দেখানোর চেষ্টা করবো। I hope আপনারা এখন দেখতে পাচ্ছেন প্রবাবলি। ওয়েল, আমি এখানে প্রথম পাসপোর্ট নাম্বারটা কপি করে নিচ্ছি। আমরা একটু সার্চ করে আপনাদেরকে দেখাতে চাই ভিসার কপিটা এবং স্পন্সর নেমটা। হয়তো আমি গত একটা ভিডিওতে দেখিয়েছিলাম, তারপর মনে হচ্ছে যে আরেকবার একটু দেখিয়ে দিই আপনাদের অবগতির জন্য। আর আমরা এত কিছু করতেছি এন্ড অফ the day শুধুমাত্র আপনাদের জন্য, because আপনারাই হচ্ছেন আমাদের আলটিমেট গোল। আমরা চেষ্টা করি টিগোলের মাধ্যমে আপনাদেরকে অথেন্টিক তথ্য দেওয়ার জন্য, যেন দিন শেষে আপনারা কোনোভাবেই অ্যাটলিস্ট প্রতারিত না হন। Here we go, providing the passport number. Nationality হচ্ছে বাংলাদেশ, যেহেতু আমরা Bangladeshi। Visa type work visa, আমরা শুধুমাত্র ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি, আদার্স কোনো ক্যাটাগরি নিয়ে কখনোই কাজ করিনি, ভবিষ্যতে করার সম্ভাবনাও নাই। ভিসা ইস্যু কনসেপ্ট হচ্ছে ঢাকা, আমরা ঢাকাটা দিয়ে দিব। Here we go, just put the captcha code. Well, let's search the visa. দেখেন visa has been issued, visa number. তো আমরা এখানে স্পন্সর নেমটা অর্থাৎ কোম্পানির নামটা একটু দেখতে চাই। কন্ট্রোল কপি করে নিলাম। এখন যেহেতু অ্যারাবিক লেখা আমরা বুঝি না, আমরা একটু এটাকে বাংলা করছি। দেখেন গুগল ট্রান্সলেট এখানে 000, সো খুব বেশি ক্লোজ না দেখে কমেন্ট ভায়োলেন্ট হবে। Stay from the monitor. দেখেন engineering and housing administration of the Royal Saudi Air Defence Forces, air defence forces. Basically সরকারি কোম্পানির ভিসা সরাসরি কোম্পানির নামে ইস্যু হয়েছে। অ্যাটলিস্ট এতগুলো টাকা দিয়ে আপনি দেশের বাইরে যাবেন আপনার রুজি রোজগারের জন্য, বা অবশ্যই রিজিকের মালিক আল্লাহ, আমরা জাস্ট চেষ্টা করে যাচ্ছি। তো আপনি যেন কোনোভাবে প্রতারিত না হন, দিন শেষে ভালো থাকাটা খুবই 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 জরুরি এবং এইটাই আমরা চেষ্টা করতেছি। আলম ভাই অনেক টেনশনে ছিল, আমি বললাম ভাই আল্লাহ ভরসা, ভরসা রাখেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো এটা কিন্তু ইনশাল্লাহ হয়ে গেছে। ডিফেন্স মিনিস্ট্রি নতুন করে লোক নিবে ডেলিগেট করতে ইন্টারভিউয়ের মাধ্যমে। আমি ডিটেলসটা বলতেছি, প্লিজ সবগুলো ডিটেলস জেনে বুঝে অ্যাপ্লিকেশন করবেন। স্যালারি 1100, ওয়েট, ইয়েস, 1190 রিয়াল টোটাল। এটার মধ্যে ব্রেকডাউন আছে। 890 রিয়াল হচ্ছে আপনার বেসিক স্যালারি, 300 হচ্ছে অ্যালাউন্স, মোট হচ্ছে 1190 রিয়াল। এরপরে আপনি খাবার পাবেন। আপনি যখন ডিউটি করবেন, ডিউটির সময় আপনার খাবার সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ 8 ঘন্টা ডিউটির সময় আপনার খাবারটা ফ্রি। দুপুর আর সকালে ধরেন খাবারটা আপনার ফ্রি, শুধু রাতের বেলা রান্না করে খেতে হবে। ওভার টাইমটা অবশ্যই পাবেন, উল্লেখ করা আছে। থাকাটা সম্পূর্ণ ফ্রি। অবশ্যই এখানে বয়সের একটা লিমিটেশন আছে, বয়স হইতে হবে সর্বোচ্চ 35, 23 থেকে 35। এখন বলতে পারেন ভাই সব কোম্পানিতে 21 বছর দেয়, এরা কেন 23 বছর? এইটা আসলে টোটালটাই ওই কোম্পানির উপরে নির্ধারিত, আমাদের কোনো হাত নেই। এই কোম্পানি বলে দিছে ন্যূনতম বয়স সীমা হচ্ছে 23 বছর, 21 বছর না, 23 থেকে 35। আপনার বয়স যদি কোনোভাবেই 35 বছর একদিনও হয়, এই কোম্পানি কিন্তু আপনাকে ভিসা দিবে না, যেহেতু এটা গভর্নমেন্ট কোম্পানির ভিসা, এখানে সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। কিপ নোট, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ আমরা অলরেডি প্রি সিলেকশন চলতেছে, পাসপোর্ট আমরা সাবমিশন নিচ্ছি। আগামীকাল অফিস বন্ধ শুক্রবার, পরের দিন শনিবার সরকারি ছুটি, সোমবার অর্থাৎ 6 তারিখ, রোববার অর্থাৎ 6 তারিখ থেকে, কালকে হচ্ছে 5 6 7 তারিখ থেকে, 7 তারিখ থেকে সরি, রোববার থেকে অফিস খোলা, কালকে 5 6 7 তারিখ, রাইট, 7 তারিখ থেকে অফিস খোলা, 7 তারিখ আপনারা জমা দিতে পারবেন। 7 তারিখ থেকে শুরু করে 10 তারিখ পর্যন্ত হয়তো আমরা পাসপোর্ট সাবমিশন দিব ডিফেন্স মিনিস্ট্রি ক্লিনারের জন্য। এটার ইন্টারভিউ হবে ডেলিগেট কর্তৃক, আপাতত প্রি সিলেকশন চলতেছে। অফিসে এসে পাসপোর্ট সাবমিট করবেন। যারা অফিসের অ্যাড্রেস চিনেন না, ফাইয়াজ ইন্টারন্যাশনাল H79, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমি আরেকবার বলছি, ফাইয়াজ ইন্টারন্যাশনাল H79, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো, অর্থাৎ সম্পূর্ণ বিনা খরচে, খরচটা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বহন করা হবে। আপনার যেটা কাজ সেটা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, please do subscribe our channel. tGal basically আমার একার প্রতিষ্ঠান বা চ্যানেল না, এইটা আপনার আমার সকলের, যারা আমাদের ভিডিও দেখেন, যারা আমাদের অফিসে আসেন, প্রত্যেকটা মানুষের অবদান এখানে আছে। এবং বাদবাকি জীবনেও tGal যেই অবস্থানে যাক না কেন, কখনোই আপনাদের অবদান বা কৃতজ্ঞতা অস্বীকার করার কোনো সুযোগ নাই। অবশ্যই আল্লাহর উপরে সব কিছু, তারপরে আপনারা নিচে হচ্ছেন, প্রত্যেকটা মানুষের অবদান এখানে আছে। ডিফেন্স মিনিস্ট্রি ক্লিনার কাজ হচ্ছে ইনডোর আউটডোর ক্লিনার, স্যালারি 1190 রিয়াল, থাকা কোম্পানির খাবার পাবেন ডিউটির সময় সম্পূর্ণ ফ্রি। বয়স সীমা 21 থেকে 35, 8 ঘন্টা আপনার বেসিক ডিউটি। 8 ঘন্টার পরে আপনি 8 মিনিট কাজ করলেও সেটা ওভারটাইম হিসেবে কাউন্ট হবে, ওভারটাইমটা পাবেন। 2 বছর পর পর আপ ডাউন টিকিট পাবেন। চুক্তির মেয়াদ 2 বছর, নবায়নযোগ্য, আপনি দীর্ঘ সময় থাকতে পারবেন, এই কোম্পানি আপনাকে ফেরত পাঠাবে না। এবং দিন শেষে হিসাব পাওয়ার যে একটা ব্যাপার থাকে যে ভাই লম্বা একটা সময় থাকলাম, একটা অ্যামাউন্ট পাবো কিনা, এই কোম্পানিতে। অর্থাৎ আপনি 5-7 বছর সার্ভিস করলে একটা ভালো অ্যামাউন্ট পাবেন, যে অ্যামাউন্টটা আপনার কাজে লাগবে হচ্ছে আপনি যখন দেশের বাইরে চলে আসবেন ফেরত। এখন সারা জীবন তো আর বিদেশ করবেন না, আপনি 5-7 বছর দেশে একটা বিজনেস করতে গেলেন, একটা ক্যাপিটাল লাগবে। যদি আপনি ধরেন 20,000 রিয়াল পান, 6-7 লাখ টাকা, এই টাকাটা দিয়ে আপনি একটা বিজনেস করতে পারলেন, এইটা কিন্তু অনেক বড় একটা বিষয়। এখন সব কোম্পানি কিন্তু আপনাকে এই সুযোগটা দিবে না। For defence ministry you'll get this opportunity. So আমার রিকোয়েস্ট থাকবে, যারা অ্যাজ এ ক্লিনার যেতে চাচ্ছিলেন ভালো কোম্পানিতে ভালো ভিসায়, ডিরেক্টলি কোম্পানির ভিসা হয়, please go for defence ministry. এইখানে গিয়ে দিন শেষে ভালো থাকবেন। লোকও নিবে মোটামুটি ভালো, কোয়ান্টিটি 50 জন, আপনারা অ্যাপ্লাই করতে পারেন ফ্রম সানডে, অর্থাৎ স্যাটারডে যেহেতু অফিস অফ। আগামী রোববার থেকে আমরা বৃহস্পতিবার অবধি পাসপোর্ট নিব, পরের সপ্তাহে ইন্টারভিউ হবে।
অ্যান্ড আমাদের আল আইনের জন্য আজকে ইন্টারভিউ শেষ হয়েছে, বাট আপনারা আগামী রোববারও দিতে পারবেন, যেহেতু কিছু কোঠা এখনও খালি আছে। রোববার এবং সোমবার দুদিন আল আইনের জন্য যারা পাসপোর্ট দিতে চান, বিশেষ করে হেল্পারে ইন্টারভিউ দিবেন, প্লিজ ভিজিট our office. আমি আরেকবার উদাত্ত আহ্বান জানাচ্ছি, যারা কনস্ট্রাকশন লেবারে 1000 রিয়াল বেসিক, 8 ঘন্টা ডিউটি, 300 রিয়াল ফুড বাবদ আলায়ুনি কোম্পানিতে অ্যাজ এ কনস্ট্রাকশন ওয়ার্কার বা হেল্পার বেসিক্যালি দিতে চাচ্ছিলেন, you guys are welcome to our office. অফিসে আসতে পারেন, আলায়ুনির জন্য ইন্টারভিউ দিতে পারেন। আলিদিসের জন্য আমরা পাসপোর্ট নিচ্ছি, আলিদিস পেট্রোল পাম্প অ্যাটেন্ডেন্ট, সেটারও ভিসা হচ্ছে এবং সরাসরি কোম্পানির নামে, এটার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। আর আদার্স কোনো ট্রেড এই মুহূর্তে আমরা নিচ্ছি হেল্পার এবং ক্লিনার, এগুলোর জন্য আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। ওভারঅল যেই কাজগুলো আছে আমি আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিলাম। আমাদের কাছে শুধুমাত্র সৌদি আরব, কুয়েত এবং হচ্ছে মালদ্বীপসের কাজ আছে, অন্য কোনো দেশের কাজ নাই। মালদ্বীপসের জন্য আমরা হয়তো 10 তারিখের পরে পাসপোর্ট নিব। আজকে আমাদের ব্যাকলগ ম্যাক্সিমাম ক্লিয়ার হয়ে গেছে মালদ্বীপসের জন্য। সুন আপনারা যারা পেন্ডিংয়ে আছেন, গত গ্রুপে জমা দিচ্ছেন, ভিসা পেয়ে যাবেন। অ্যান্ড আমরা 15 তারিখ থেকে আবার নতুন করে পাসপোর্ট নিয়ে স্টার্ট করবো। Because হয় কি, পেন্ডিং ব্যাকলগ ক্লিয়ার না করে ভাই নতুন করে কতগুলো পাসপোর্ট নিলাম, ভিসা করতে পারলাম না, এটা বিশাল একটা ঝামেলা, এটা আমি চাচ্ছি না। ভিসা হইলে আলহামদুলিল্লাহ। আপনারা নেক্সট বেনিফিট দিতে পারেন, জেনারেল অ্যাসিস্ট্যান্ট 800 রিয়াল বেতন, থাকা খাওয়া ফ্রি, ওভার টাইম পাবেন, 8 ঘন্টা ডিউটি। কনস্ট্রাকশন হেল্পার চলতেছে সৌদি প্যান কিংডম 800 প্লাস 200, এটাও অ্যাপ্লাই করতে পারেন। কনস্ট্রাকশন লেবার আছে নেসবা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজ, এইটা দিতে পারেন। এবং হচ্ছে ক্লিনার, এই কাজগুলো। আর পোলট্রি ফ্যাক্টরি যেটা আছে আলফকির জন্য আমাদের যেগুলো দিছিলাম আমরা মুফা হয়ে গেছে, শুধু আরাসকোর জন্য আমরা পাসপোর্ট নিচ্ছি। নেক্সট ইন্টারভিউ হবে। গত গ্রুপে যারা দিয়েছিলেন আরাসকোতে, ইনশাল্লাহ নেক্সট উইক আপনাদের প্রত্যেকের ইনশাল্লাহ মুফার আমরা একটা সলিউশন করে ফেলবো। এই মুহূর্তে পেন্ডিং তেমন ব্যাকলগ আমাদের নাই, প্রিভিয়াস যা ছিল আমরা ফ্লাইট কমপ্লিট করে ফেলছি। শাপুরজি পালনজির জন্য আমরা পাসপোর্ট নিয়ে রাখতেছি, নেক্সট খুব শীঘ্রই ইনশাল্লাহ এটার একটা ইন্টারভিউ ডেট পাবেন। আমি আবার আহ্বান জানাচ্ছি, যারা নেজম্যান পার্টনারের জন্য অপেক্ষা করতেছিলেন, আপনারা আল আইনিতে ইন্টারভিউ দেন আগামী রবি এবং সোমবার। আল আইনি ভালো কোম্পানি, গিয়ে ভালো থাকবেন। আমার কথা বিশেষ না হলে আশেপাশে যেই লোকগুলো আছে বা সৌদি আরবে আছে, ওদের থেকে খোঁজখবর নিয়ে দেন অ্যাপ্লিকেশন করেন। সো ডিফেন্স মিনিস্ট্রি ক্লিনারে সরাসরি কোম্পানির ইস্যু হবে, যেটা সরকারি কোম্পানি সৌদি আরবের। Please do apply. যদি আপনারা ক্লিনার যেতে চান, ভালো থাকতে চান যে ভাই সরাসরি কোম্পানির ভিসা ইস্যু হবে, ভালো স্যালারি পাবো, ভালো একটা সম্মানীয় জীবন পাবো, এখানে অ্যাপ্লিকেশন করেন। অনেক ভালো কোম্পানি, ভালো থাকবেন, অ্যাটলিস্ট কোনো প্রবলেম হবে না। আপনাদের এগেইন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা, আমার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন। দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।